আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও বের হইছি আমি। আপনারা যারা আমার ভিডিও দেখেন গুটি কয়েক মানুষ, তারা জানেন আমার আমি যেদিনই মানে বাইরে যাই তখন আপনাদের দেখাই, চেষ্টা করি দেখাইতে। আর আসলে কি বাসায় অনেক হিজিবিজি কাজ করি, চাইলে এগুলো দেখানো যায়, কিন্তু তারপরও থাকে না যে একটা প্রত্যেকের একটা পার্সোনালিটির ব্যাপার থাকে, তো তাই আমি ইচ্ছা করে ওগুলি দেখাই না। আর বর্তমানে যে যত লজ্জাহীন অথবা যে যত বেশি জ্ঞানী অতিরিক্ত, তারা হয়তো বা ভাইরাল হয়, কিন্তু বেশিরভাগ লজ্জাহীন মানুষগুলি, না এটা বললে আবার আমি কেস খেয়ে যাব, যাক আমার শত্রু বেড়ে যাবে, না বললাম। তো আমাদের মতো মানুষগুলি পিছনেই পড়ে থাকে, আর আমরা তো ঠিকভাবে কাজও করতে পারতেছি না। যাই হোক, যতটুকু পারি করব, চেষ্টা করব। আর আপু ভাইয়ারা প্লিজ আপনারা যতটুকু আমার ভিডিও দেখেন একটা লাইক দিয়ে শুরু করেন আর একটা কমেন্ট করেন, আমার ভালো লাগবে, আমার একটু উপকার হবে এই আর কি। আর পারলে একটা শেয়ার করে দিন, তাহলে আপনার আপনাদের এই বোনের একটু উপকার হবে। যাই হোক, তারপর বের হইলাম, বাচ্চাদের নিয়ে বের হইছি। তো ওই যে অভাগা যেখানে যায় নদীও সেখানে শুকায়, আমার মতন দশা আর কি, ওই ওইরকম দশা হয়েছে। আমি যখনই আপনাদের বলছি প্রায় আমার ঝামেলা টামেলা লাগেই থাকে, তারপর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, কপালে যা আছে তাই হবে এই আর কি। তো বের হয়েছি যেই উদ্দেশ্যে, ওইখানে যাওয়ার পরে দেখি ওইটা বন্ধ, আর মুখ দেখায় চলে আসছি আর কি। পারি নাই ওইটার ভিতরে ঢুকতে, অনেক প্রয়োজন ছিল একটা, মানে একটা কাজেই গেছি আমরা, কিন্তু করতে পারি নাই, চলে আসছি আবার। আমার জামাই আবার এদিকে মাঝে মধ্যে টিপ্পানি কাটতেছে, না গেলেও তো তুমি বলতা গেলা না। কি করবো, বেচারা একটু রেস্ট করতে পারে না, একটু নিজেরে আরাম দিতে পারে না, তো আমার তো বলবোই তাই না, মাইনা নিতে হয় আর কি। আর আমার মতো কে কে আছেন যারা যেখানেই যায় ওইখানে একটা না একটা প্রবলেম হয়, সবারই হয় আসলে। কেউ ওইটাকে স্বাভাবিকভাবে নেয় আর কেউ অস্বাভাবিকভাবে নেয়, এই আর কি। তো মানে আকাশ এমন মেঘলা ছিল, কি বলবেন, আকাশ অনেক মেঘলা ছিল। এই বৃষ্টির বৃষ্টির ভাবের ভিতরেই আমরা গেছি, যাতে ভাবছি যে ফ্রি আসলে আমাদের হয় না, আর ঘরের কাজ করতে করতেই ওই বেলা সাড়ে তিনটা চারটা, এখন তো দিন ছোট হয়ে গেছে, ওইভাবেই দিন যায়। আমার প্রিয় মমতাজ আপু, কেমন আছেন আপু আপনি? আপনার ভিডিও আমি কতদিন দেখতেছি না, ভালো লাগতেছিল না। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে জানায়েন। আর আরও কয়েকটা ভাইয়া আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এরা না থাকলে আমি আসলে উৎসাহ পাইতাম না, নিরুৎসাহ হয়ে যেতাম। অনেক ধন্যবাদ এদেরকে, এ আপু ভাইয়াদেরকে। আর কি বলবো বলেন, মনটা অনেক খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। অনেক কষ্ট করে আমি একটা ভিডিও করার চেষ্টা করি, তারপরেও যদি ওইভাবে না হয় খুবই খারাপ লাগে। অনেকটা শখ, অনেকটা প্রয়োজন, তার চেয়ে বেশি আর আমার অনেক আগ্রহ নিজের জন্য কিছু করা। প্রত্যেকটা মেয়েরই এটা উচিত। আর আমার মতো মানে আতঙ্ক তেমন একটা কারো থাকে কি না আমি জানি না। প্রত্যেকটা কাজেই আমার কেমন জানি কেমন জানি মনে হয় কি জানেন, কি হইলো, কি হবে, কি হবে, আমি এটা পাই নাই, ওইটা পাই নাই, ওইটা পাই নাই, ওইটা পাই নাই বলতে ধরেন আমি একটা কিছু রাখলাম, তো এটা যদি একটু আমি খুঁজে না পাই তখনই আমার ভিতরে কেমন যেন একটা আতঙ্ক শুরু হয়ে যায়। আর আমার আশেপাশটাই যাক, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ যেন সবাইরই ভালো রাখে, সেই সাথে আমাকেও ভালো রাখে। আমার ইচ্ছাটা, আমার স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। অনেক ইচ্ছা করে নিজে নিজে কোথাও ঘুরতে যাই, নিজের পকেট মানে পকেট তো আমাদের নাই, নিজের টাকা দিয়ে নিজে এদিকে যাই ওদিকে যাই, এটা কিনি ওটা কিনি, কেউ বলতে পারবে না, এই আর কি। আর আজকে না কথা খুঁজে পাইতেছিলাম না, আমার ভয়েসে এগুলো বলার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল অন্য কিছু বলার, কিন্তু ওটা বলা যাবে না। কিছু কথা আছে না আল্লাহ ছাড়া কাউকেই বলা যায় না, এমন আর কি। তাই কাউরেই বলতে পারলাম না। আমার এই এগুলো আমি কাউরে বলতেও পারবো না, খুব ভিতরে খালি খুটুর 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 করতেছে, ভালো লাগতেছে না। দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো থাকি। বারবার আমি দোয়া চাই কেন জানেন? এইভাবে কার কাছে বলবো বলেন? আমার আমি একদমই ভিতরে ভিতরে আর আশেপাশ থেকে একদম পুরো নিজের একা একা হয়ে গেছি, যে কোনো কিছু সামলায় সবার সাথে যাইতে পারতেছি না, বা ওইভাবে আমার আমাকে কেউ হেল্প করবে ওরকম কাউকে পাইতেছি না। ভালো থাকবেন।